Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু আজকের ওয়েদারটা না একটু ভালো নেই, কেন জানি না, হঠাৎ করে এরকম হয়ে গেছে, পুরো মেঘলা হয়ে গেছে। তাও জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম, আর আমার একটু মোটা জামা ছিল সেগুলো আর ধুলাম না। আর এখন তোমাদের দাদাভাই মানে নাইট ডিউটি থেকে এসে আবার ডিউটি চলে গেছে, আর আমি আর বাবু ঘরে রয়েছি। বেড টেড কিছুই ক্লিন করা হয়নি। ও যেহেতু তোমাদের দাদাভাই সেই সকালে এসছে, এসে আবার গেছে, সেই তখনই উঠে গেছে। আর বাবু সুজিটা শেষ হয়ে গেছে, তা সেগুলো এখন ওই যে আমি যেভাবে ভাজি, আর মুসলিটাও পেস্ট করতে হবে। তা আপাতত ওকে সুজিটাই তাড়াতাড়ি করে মানে ভেজে খাইয়ে দিই। এখনও ও কেক নিয়ে পড়েছে, নাহলে ওই কেকটা খেয়ে নিলে আর খেতে চাইবে না। তা চলো ঝটাপট সুজিটা ভাজা করে নিই।
রান্নাঘরে চলে এসেছি। দেখো রান্নাঘরে এসে প্রথমেই তাওয়াটা বসিয়ে দেবো, কারণ সুজিটা বললাম যে তোমাদের বাবু সুজি একদমই শেষ হয়ে গেছে, সুজিটা মানে ভেজে নেব। তার জন্য একটু দিয়ে দিচ্ছি ঘি। ওর সুজি তো আমি ঘি দিয়েই ভাজি। আর ওইদিকে দুধটা মানে গরম করতে বসিয়েছিলাম। আর এই এখন সুজিটা তোমার মানে ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাই কালকেই নিয়ে এসেছে, এই প্যাকেটটা শেষ হয়ে গেছিলো। এবার আজকে ভাবছি যে ঘরে না ওটসও রয়েছে, বাচ্চাদের তো ওটস খাওয়ানো ভালো, মানে নর্মাল যেই ওটসটা হয় সেটা, তা ভাবছি যে সেটাও একটু পেস্ট করে রাখবো। আর ওটসটার মধ্যে এক আজকে এক কাজ করবো যে ওটসটার মধ্যে মানে মুসলি যেটুকু আছে সেটুকু পেস্ট করে দিয়ে দেবো, আর সুজিটার মধ্যে দেবো হচ্ছে মানে বাদাম। দেখো এটা আমি ওটস পেস্ট করে রাখলাম, আর এই যে কাজু বাদাম আর আলমন্ড বাদাম নিয়ে নিয়েছি, সেটাকে এখন এই যে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। সেটা এখন একটু ভালো করে গরম করে নেব। এইটা আলাদা রাখবো, আর ওটসটা আর মুসলিটা আমি আগে পেস্ট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সেটা আমি আবার ওই বক্সটায় রেখে দিলাম। আর এই দেখো এটা এখন এইখানে একটু শুয়ে রয়েছে। আমি বললাম যে বেডমেট কিছুই ক্লিন করা হয়নি, তো চলে আসলাম বেড ক্লিন করতে। বাপুর মানে শরীরটা কি বলতো ওই খ্যান খ্যান করছে এখন না, ওই নাকে সর্দি থাকলে মানে জ্বর আসলে একটা ব্যাপার হয় আর না, আর নাকে সর্দি থাকলে মানে আরও বাজে অবস্থা থাকে, ওই ঠান্ডাটা কমছেই না। আর এখানকার ওয়েদার এখন খুবই বাজে হয়ে গেছে, হঠাৎ করে এত সুন্দর ছিল মেঘলা, আবার শুনছি যে বৃষ্টিও শুরু হবে।
এই আর কি। তা এখন ঝটাপট বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর ঘর ঝাড় দেওয়া আছে, ঘর মোছা, বাসন মাজা, সমস্ত কিছুই কাজ রয়েছে, কারণ সকাল থেকে কিছুই করা হয়নি। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে তোমাদের সঙ্গে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তারপর ভাবলাম যে ওর খাবারটাই আগে বসিয়ে দিই, কারণ ও বাইরের ওয়েদারটা একদম মেঘলা হয়ে রয়েছে না, এই এই আর কি ঘরমর অন্ধকার হয়ে রয়েছে, বোঝাই যাচ্ছে না। আর তারপরে আরও <laughs> আজকে আর একটা চিন্তা রয়েছে যে বাইরে তো আর যেতে হবে না, এরকম ওয়েদারে ওকে নিয়ে তো বাইরে বেরোবো না, তার জন্য ঘরের কাজগুলো করে নেব এই আর কি, মানে তাড়া নেই, এই এই একটা কথা। তা বালিশগুলো আমি ঠিক করে রাখছিলাম, ও এবার টানাটানি করছে নিয়ে, আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি নাও, তুমি নিয়ে ওইখানে রাখো। ও কি আর সেই কথা শুনবে? ওই যে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখন এই ম্যাটটা তো এইখানেই বিছানো থাকে, তাই এটা এখন উঠিয়ে নিচ্ছি। এরকম আর একটা ম্যাটই অর্ডার দেবো ভেবেছিলাম, তা সেটা আর হচ্ছেই না, না আর মনে হয় হবেও না, কারণ এই শীত চলে গেল, আর এই ম্যাট দিয়ে কী বা করবো, তারপর তো আবার গরম আসবে, আর এই করতে করতে বাবু বড় হয়ে যাবে, তখন আর প্রয়োজনও হবে না। কিন্তু ম্যাটটা কিন্তু খুবই কাজের। প্রথম যেদিন আমরা এখানে আসলাম তখন বেডে যখন এই মানে বিছানার গদ্দা মদ্দা বিছানো হয়েছিল না, আমরা কিন্তু হালকা একদম কম্বল বিছিয়ে ওই ম্যাট বিছিয়েই শুয়েছিলাম। ওটা যেহেতু পন্সের, তা খুবই আরাম হয় শুতে, এই আর কি। তা আজকে আমি রান্নাই করছি দেখো বেগুন দিয়ে, মানে সর্ষে বাটা যেটা বলে সেটাই করব। তা সর্ষের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা, রসুন আর একটু পেঁয়াজও দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম একটু জিরে, তারপর ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছি তার জন্য ঝোলে আর দিলাম না, একটু মানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইটা রান্না করা খুবই সহজ আর খুবই টেস্টি। আর একটু চিনিও দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দিচ্ছি, মানে একদম পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। আর বেগুনগুলো তো আগে আমি ভাজা করেই রেখে দিয়েছি। তা পোস্ত থাকলে কিন্তু আরও ভালো হতো, তাহলে মানে এই সর্ষের মধ্যে পোস্তটা দিলে মানে টেস্টটা আরও মানে বেশি ভালো হতো। তাই এটা আমার রান্না করতে সত্যি কথা বলতে ওই পাঁচ সাত মিনিটই লেগেছে, ঝটাপট হয়ে গেছে। আর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর এটা কিন্তু একদম ঝোল ভালো লাগে না, এরকম শুকনো শুকনোই খেতে ভালো লাগে। আর রান্না করছি আজকে পনির। আজকে রবিবার হলেও জানো তো বেশিরভাগ দিন রবিবারে আমাদের দুপুরের দিকে মাছ মাংস নিয়ে আসে, তো এখন তো এই ডাল টালই রান্না হয় বেশিরভাগ দিন রবিবারে, মানে দুপুরের দিকে। তা আজকে যেহেতু পনির ছিল তা ভাবলাম যে ঠিক আছে পনিরটা রান্না করে নিই। তা পনিরটা আমি প্রথমে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি বাটার দিয়ে, বাটার রয়েছে ঘরে, তা বাটার দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর ক্যাপসিকাম কেটে নিয়েছি আমি, মটরশুঁটি রয়েছে, আর এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। আজকে কিন্তু সেই পেঁয়াজ আর রসুন যেরকম ভেজে পেস্ট করি সেটা আর করিনি, এমনিই মশলা পেস্ট করে নিয়েছি। তা সেটা ভালো করে কষতে দিয়ে দিলাম জিরে দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, কারণ মটরশুঁটিগুলো তো গলতে একটু টাইম লাগবে, তার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। আর ক্যাপসিকামটা একটু পরে দিলেও হবে, অসুবিধা নেই। আর আমি এইদিকে চলে আসলাম যে একটু বাসন রয়েছে সেগুলো একটু ধোবো, জলের বোতলগুলো একটু ভালো করে ধুতে হবে, কারণ জলের বোতলের মুখ মুখগুলো না অনেক দিন না ধোয়া থাকলে তাহলে একটু গন্ধ হয়ে যায়। তা মোটামুটি ওইদিকে আমার রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে, আর রান্নাবান্নাও তো হয়ে গেছে। তা এইখানে আমি এসেছি আজকে কি কী মন হয়েছে আমার যে আমি ইচ্ছা হচ্ছে যে একটু শাড়ি পরার। তা এইখানে তো আমার সুতির শাড়ি ঘরে আর ভালো শাড়ি পরে কী করব, সুতির শাড়ি তো আমার দুটোই এনেছি, একটা পরা হয়ে গেছে আর একটা না এখনও ভাঁজই খোলা হয়নি। তা বাইরের ওয়েদারটা যেহেতু একদম নর্মাল রয়েছে, আর আজকে তো বাইরেও বেরোনো লাগবে না।
শাড়িটা দেখো ভাঁজও খোলা হয়নি, আজকেই প্রথম ভাঁজ খুললাম। শাড়িটার প্রিন্টটা আমার খুব পছন্দ ছিল, তাই আমি আমার জন্য রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে কোনো না কোনো একটা অনুষ্ঠানে কিংবা কিছুতে পরবো। এই শাড়িটা কিন্তু আমার সাধে পাওয়া শাড়ি। আমার আমি যেহেতু ঘরে শাড়ি পরি না, তা আমার সমস্ত শাড়ি আমার মা শাশুড়ি মা এদেরকেই দিয়ে মানে দিয়ে দেওয়া হয়েছে। আর এই একটাই মানে আমার জন্য রেখেছিলাম এই কটনের শাড়ি। তা দেখো শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন বাবুকে মানে খাওয়াবো, পুজো টুজো দিয়ে দিয়েছি স্নান করে, এখন সোনাইকে একটু খাইয়ে দিচ্ছি ও খিচুড়ি। আজকে ওই যে বললাম যে মাছ নেই, তাই ওর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। তা ওকে ও সেটাই বলছে যে মা মাছ নেই। বললাম যে না বাবাই আজকে মাছ নেই, বাবা বিকালে মাছ নিয়ে আসবে কাউকে দিয়ে, তুমি এখন ডিম খেয়ে নাও। তো ওকে খাওয়াচ্ছি এখন। আর ও না ভীষণ বায়না করছে যে বাইরে যাওয়ার জন্য, দরজার কাছে যে গিয়ে দাঁড়াবে বাইরেটা একটু দেখবে, কিন্তু বাইরে ভীষণ হাওয়া চলছে, মানে এত হাওয়া মানে বলে বোঝানো যাবে না, এরকম হাওয়া চলছে। এই যে রান্নাবান্নাগুলো সবই রয়েছে। তা তোমার দাদাভাই ফোন করে বললো যে আসতে নাকি একটু দেরি হবে, তা এইটা এই গরম ভাতের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর পনিরটা ওই যে আমার রান্না হয়ে গেছে দেখলে তো। তা তোমাদের দাদাভাই দেখো আবার কী নিয়ে এসছে অফিস থেকে। অফিস থেকে আজকে Sunday যেহেতু ভেজ বিরিয়ানি বানিয়েছে সেটা নিয়ে এসছে। তা সেটা এখন মানে আমরা খাবো বলে গরম করে নিচ্ছি। আমাদের কিন্তু খেতে খেতে প্রায় চারটে বেজে গেছিলো। তারপর আমরা একটু রেস্ট করে এখন আমি আর সোনাই চলে এসেছি সন্ধ্যা লাগাতে। তা ওকে আবার না নিয়ে আসলে নয়, ওর হাতে ওই ধূপকাঠি দিতে হয়, ও গিয়ে ঠাকুরকে দেখাবে তার জন্য। তো আমি এখন এখন এইখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, তারপর ওকে ধূপকাঠিটা দেবো হাতে নিয়ে আমি আর বাবু মিলে যাব বাইরে গিয়ে ওই তুলসী মঞ্চের ওইখানে দিয়ে আসবো। আর তুলসী গাছটা তো ওইখানে নেই, তাও ওইখানে একটা ঠাকুরের ইয়ে ছিল এই আর কি। তুলসী গাছটা মানে উঠিয়ে দিয়েছি, তোমাদের তো সেদিন বললাম। আর মরা তুলসী গাছ বাড়ি ওরকম রাখতে নেই, তা তার জন্যই ওইখান থেকে সরিয়ে দিয়েছি। তা বাবুকে এখন একটু প্রদীপের আরতি দিয়ে দিলাম, আর ওকে নিয়ে এখন আমি যাচ্ছি বাইরে
গিয়ে এই ধূপকাঠিটা দিয়ে আসি। তোমাদের বললাম যে যে বিকালের দিকে মাছ মাংস আনা হবে, সেটাই নিয়ে এসে একটা দাদাভাই এনে দিয়েছে। এবার কি বলো তো, উনি এনে ওনার কোয়ার্টারে রেখে দিয়েছিল, ওনার ওয়াইফ আবার অসুস্থ, হসপিটালে অ্যাডমিট। তা উনি বলছিল যে তুই এসে একটু নিয়ে যা, তা তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার সময় নিয়ে এসে, তাই একটু লেট হয়ে গেল। এখন আমি এদিকে মাছগুলো ভাজছি, আর তোমাদের দাদাভাই সেই চিকেনটা একটু বানাবে। বললো যে তিন চার পিস চিকেন শুধু একটু ভেজে নিই, কারণ সেই বিরিয়ানিটা রয়েছে, তারপর ভাত রয়েছে, পনিরের তরকারি রয়েছে, তার জন্য বলছে যে আর বেশি কিছু করা লাগবে না, শুধু একটু চিকেনগুলো একটু মশলা দিয়ে ভেজে নিই। তা আমি এইদিকে মাছ ভাজছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই চিকেনটা বানাচ্ছে।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তা তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।